নানুরের বাসাপাড়া থেকে তাকড়া রাস্তায় ভর সন্ধ্যায় এক অদ্ভুত দৃশ্য নজরে আসে স্থানীয়দের। এক যুবক আরেক যুবককে কাঁধে চাপিয়ে হনহন করে হাঁটছেন। পথচারীদের প্রশ্ন, কি হয়েছে, গাড়ি কেন নিলেন না, কেনই বা নামছে না? এসবের উত্তর লুকিয়েছিল একটি বাজির মধ্যে। নানুরের বাসিন্দা বাপ্পা চৌধুরী বাজি ধরেন শেখ রাহুলের সঙ্গে। শর্ত ছিল ষাট কেজি ওজনের শেখ রাজেশকে বাসাপাড়া থেকে তাকড়া পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার কাঁধে চাপিয়ে নিয়ে যেতে হবে, মাঝপথে কোথাও নামানো যাবে না। সফল হলে মিলবে নগদ পাঁচ হাজার টাকা। চ্যালেঞ্জ গ্রহণ করেন শেখ রাহুল। রাজেশকে কাঁধে নিয়ে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করেন এবং তিনি বাজিতে জয়ী হন। পরে ওই অর্থের একাংশ বন্ধুদের সঙ্গে খরচ করা হয়। আপাত দৃষ্টিতে ঘটনাটি তুচ্ছ বা অদ্ভুত মনে হলেও একসময় গ্রাম বাংলায় এ ধরনের তর্ক বাজি ছিল বিনোদনেরই অংশ। ডিম খাওয়া, ছানা খাওয়া বা ভারী বস্তু কাঁধে নেওয়ার প্রতিযোগিতা ছিল পরিচিত দৃশ্য। যন্ত্র সভ্যতার ভিড়ে সেই সংস্কৃতি আজ প্রায় হারিয়ে গেছে। আর সেই কারণেই হয়তো এই ঘটনা কারো কাছে পাগলামি, আবার কারো কাছে হারিয়ে যাওয়া সময়ের স্মৃতি। Bureau report, Bolpur news.
পা একটু উঠবে না, দেখ না ফেললে বাড়ি বাড়ি যাবে।
চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। ঘামবে তো বটেই।
আয় খেতে পারবি না রে।
যা, তা শেষ।
হ্যাঁ, এই যে প্যান্টটা খুলি।
ছেলেটা বেড ধরেছে, এই ছেলেটাকে কাঁধে চাপিয়ে বাসাপাড়া থেকে তাকড়া মুখ অব্দি কাঁধে করে চাপিয়ে নিয়ে যাবে।
এখন বাপ্পা যদি বাড়ি, আমার বাড়ি পেরিয়ে চলে গেল।
বাপ্পা চৌধুরীর বাড়ি এখন ঢুকছে, বাপ্পা চৌধুরীর বাড়ি পেরুইছে, দেখা যাক নিয়ে যেতে পারে নাকি। ঘেমে টস টস করে ঘাম পড়ছে এই শীতে।
আশি কেজি মাল চাপিয়েছে মাথায়, শরীরে যত ফ্যাট।
দেখা যাক আর খানিকটুকু আছে, নিয়ে যেতে পারে নাকি। অর্ধেক রাস্তা পেরিয়ে গেছে, বাপ্পা চৌধুরীর বাড়ি ঢুক, নতুন বাড়ি পেরুইছে এবং সত্য জিতে গিয়েছে। এবার নামাইছে, নামিয়ে দিল।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া। ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান লাকি মার্কেল টাইলসের সঙ্গে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ number nine four three four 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 nine four zero seven অথবা nine seven three two three eight nine four zero seven.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
মোবাইল ফোনের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ন্যাশনাল এন্টারপ্রাইজ। আপনি চাইছেন আপনার স্বপ্নের মোবাইল, ফাইন্যান্স ও মোবাইল এক্সচেঞ্জ সুবিধে, জিরো ডাউন পেমেন্ট। আপনার পছন্দের যে কোনো brand, iPhone, Oppo, Vivo, Samsung, Realme, Infinix বা মোটরোলা, অসংখ্য আকর্ষণীয় গিফট সঙ্গে। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে।